নমস্কার বন্ধুরা, আজকে আমি আর ভিডিও অন করলাম না, কিছু কথা বলার আছে। সেটা হচ্ছে ইন্ডিয়া রুপি যদি দেখেন সেক্ষেত্রে বেশ কিছুটা পরিমাণ আমরা দেখতে পাচ্ছি। যদি আমি এখানে আপনাদের দেখাই যে ইউএসডি আইএনআর এর ক্ষেত্রে যদি দেখাই, আচ্ছা প্রথমে একটু vix টা দেখিয়ে দিই। vix আজকে বেশ বেড়েছে, যেটার ইঙ্গিত দিচ্ছিল যে মার্কেটের ক্ষেত্রে একটা ফল হওয়ার। সেকেন্ড কথা হচ্ছে ইউএসডি আইএনআর যদি দেখি আমরা, তাহলে আমরা বুঝতে পারবো যে ইন্ডিয়ান রুপি পড়তে পড়তে কোথায় গেছে, 86.65, এতদিন 86-তে ছিল, 86.65। এর শেষ কোথায়, এটা 100কে নিয়ে যাবে কিনা বলা যাচ্ছে না, এটা এখন দেখার বিষয়। কারণ একটা জিনিসই ডলার ইন্ডেক্স প্রচুর পরিমাণে মানে বাড়তে শুরু করেছে, তার একটা কারণ হচ্ছে গিয়ে কি যে মার্কেট ভাবছে যে ট্রাম্প সাহেব বসার পরে 20 তারিখে বসবেন, তো ট্রাম্প সাহেব বসার পরে এখন কি পরিস্থিতি হবে তার উপরে ডিপেন্ড করছে মার্কেট কি হবে। আমার মনে হচ্ছে যে একটা বেশ বড় 20 তারিখ বা 21 তারিখ এইসব দিনে কিন্তু বেশ বড় সড়ো মুভমেন্ট আসতে পারে। সেক্ষেত্রে দেখার বিষয় যে মার্কেট কিভাবে সেটাকে রিয়্যাক্ট করছে ও মার্কেট কিভাবে দেখছে। আর যুদ্ধের বিষয়ে আমি কালকে অলরেডি আলোচনা করেছিলাম যে যুদ্ধের বিষয়ে কি হতে পারে বা কি হতে চলেছে মার্কেটের ক্ষেত্রে, সেই বিষয়গুলো নিশ্চয়ই আপনাদের খেয়ালে আছে। তো এগুলো আর নতুন করে কিছু বলার নেই। আজকে আমি আর বিশাল বড় করে কিছু মানে বলতে চাইছি না, তার কারণ এটাই যে আজকে সেইভাবে আর বলার মতন জায়গাতে কিছু নেই যে নতুন করে কিছু বলার আছে। আজকে এটাই বিষয় বলার যে কালকের দিনের মার্কেটকে আমরা কিভাবে দেখব এবং কালকের দিনের মার্কেট কিভাবে রিয়্যাক্ট করছে সেটা একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে। কারণ কালকের মার্কেট যদি দেখি আমরা ফলো থ্রু হচ্ছে এখান থেকে, দেখুন দু তিনটে জিনিস আসতে পারে। এক, কালকের মার্কেট এখান থেকে একটা পুলব্যাক দিয়ে বড় সড়ো আপসাইডে যাওয়া উচিত, যেটা আমি কালকে বলেছিলাম। কাল বা বৃহস্পতিবার দিন, এই দুটো দিনের মধ্যে যে কোনো একদিন হওয়াটা উচিত বলে আমার মনে হয়। কালকে হতেই পারে এর ফলো থ্রু একটা আবারও আসতে পারে। তবে আমার যেটা মনে হচ্ছে যে এখান থেকে এবার কি হওয়া উচিত, একটা আপসাইডে যাওয়া উচিত। হয়তো কালকে আমরা দেখতে পারি 22,888 এই লেভেলটা থেকে মার্কেট কি করতে পারে, এখান থেকে আপসাইডে যাওয়ার একটা কথা সে ভাবতে পারে। ওকে, তো সেইভাবে দেখবো আমরা মার্কেটকে। আর সেকেন্ড যে কথাটা আমরা বলছি সেইটা হচ্ছে গিয়ে আমরা যদি দেখি নিফটি ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংক নিফটির ক্ষেত্রে এখানেও এটা দেখতে পারেন যে একইভাবে এই মার্কেট কিন্তু ভীষণ পরিমাণে পড়েছে। তো সেক্ষেত্রে এই পতনের মার্কেটে কিন্তু বিশাল বড় রকম একটা আমরা পতন দেখতে পেতে পাচ্ছি। তো সেইভাবে এখান থেকে আরও কিছুটা হয়তোবা এইরকম জোনের কাছাকাছি, মানে 48,000 লেভেলে যদিও বা চলেই এসেছে আজকে, হয়তোবা 47,888 যেটা আমরা কালকে বলেছিলাম আর কি, এই লেভেলটাকে একবার টাচ করতে পারে, টাচ করে সেখান থেকে পুল ব্যাক নিয়ে যেতে পারে। দেখা যাক মার্কেট সেখানে কীরকম কী রিয়্যাক্ট করছে। সেকেন্ড কথা, কালকের দিনের মার্কেটকে আমরা কিভাবে দেখব। কালকের দিনের মার্কেট আমরা একইভাবে নিফটি, ব্যাঙ্ক নিফটি আমি দুটোতেই একইভাবে বলবো। নিফটির ক্ষেত্রে আমি যদি দেখি, লাগাতার যদি দেখি আমরা পতন হতে শুরু করেছে। আজকে যারা ভেবেছিলেন আজকের ট্রেডে, আজকে সকালে যারা ক্লাস করেছেন তারা জানেন আমি এখানে ডিরেক্টলি বলেছিলাম মার্কেটের মধ্যে একটা ফল আসা উচিত। কি করলো মার্কেট? মার্কেট এখানে গেল, এখান থেকে গ্যাপটা ফুলফিল করলো এবং এই গ্যাপটা ফুলফিল করে এখান থেকে মার্কেট পড়লো। এবং আমি এই গ্যাপটাকে কী হয়েছিল আজকে মিস হয়ে গেছে একটু, ফলে আমি ভেবেছিলাম এই অবধি আসতে পারে। আমি যে এখানে একটা ক্যান্ডেল আছে আমি এটা একদম ভুলেই গেছিলাম, ফলে আজকে সেইভাবে ট্রেডই করা হয়নি। এখানে কিছুটা পরিমাণ লস হয়েছিল, এখান থেকে ভেবেছিলাম এই অবধি যাবে বলে, এখানে একটা লস হয়, ছোট্ট লসই হয়, একদমই ছোট্ট লস। তারপরে এখান থেকে মোটামুটি একটা এইদিকে আসে এবং সেখানে একটা ট্রেড করি। তবে সেইভাবে আজকে ট্রেড করার মতো কিছুই ছিল না, কারণ একটাই জিনিস কি, যে কোনো মুহূর্তে মানুষ সবচেয়ে বড় যেটা ভয় পেয়েছে সেটা হচ্ছে এই জোন থেকে যে কোনো মুহূর্তে রিভার্সাল আসতে পারে। রিভার্সাল আসার জন্য মানুষ যে কোনো মুহূর্তে ভয় পাবে। আমি এখানেও যখন এসেছে তখনও মনে হয়েছে এখান থেকে যদি ঘুরে যায় কী হবে, এবং এখানে দেখুন আপনাকে ভয় পাইয়েছে মার্কেট। আজকে সিনারিওটা একদম অপশন বাইরের জন্য ছিলই না, এবং এখানেই দেখুন ঠিক হ্যামার টাইপের প্যাটার্ন বানিয়েছে এবং সেটার ব্রেকআউটও ঘটেছে। ঘটানোর পরে কি করেছে মার্কেট জানে যে এই এই ঘটনাগুলো মার্কেট এখন শিখছে, যে নতুন নতুন যারা ট্রেডার তারা এই বিষয়গুলোকে জানছে, তাই এই বিষয়গুলোর উপরেই এখন কিন্তু ট্র্যাপ হচ্ছে। তাই এই টাইমটা খুব মানে খুবই নজরদারির টাইম যে এই মুহূর্তে কি করা যেতে পারে বা কিভাবে করা যেতে পারে। তো সেক্ষেত্রে মার্কেট পড়ার দেখুন ঠিক এই জোনটাতে আমরা যদি দেখি এই জোনটা কি হলো, এটা কিন্তু একদম সাপোর্ট জোন। এখানে এসে মার্কেট কি করলো, একটা হ্যামার টাইপের প্যাটার্ন বানালো। বানানোর পরে এখান থেকে কি হলো, এখান থেকে দেখুন তার হাইকেও ব্রেক করলো এবং তারপরে যথারীতিভাবে পতন, তারপরে এখানে আবার একটুক্ষণ বেশ, আবার পতন। ওকে, তো এইগুলো মার্কেট করে। আমি মার্কেটের কয়েকটা সিনারিও বলছি। যেমন ধরুন মার্কেট, আমি আজকে প্রাইস অ্যাকশনকে নিয়ে একটু আধটু আপনাদের বলে রাখি, কারণ মার্কেটের সিনারিওগুলো অনেকেই বুঝতে পারেন না। মার্কেট তিন চারটে জিনিস ঘটায়। সেটা যখন দেখবেন ডাউন ট্রেন্ডে আসছে, মার্কেট কী করে ডাউন ট্রেন্ড আসে এবং এখানে কয়েকটা ধরুন ক্যান্ডেল বানালো। ওকে, তারপরে দেখবেন এখান থেকে আরও কিছুটা ফল হয়। ওকে, তো এইটা কি হয়, একটা র্যালি দিল, একটা বেস ফরমেশন করলো এবং তারপরে আবার একটা র্যালি দিল। আবার ধরুন এইটা একটা ঘটনা ঘটতে পারে। আরেকটা ঘটনা কি ঘটতে পারে, একটা র্যালি হলো, একটা ছোট পুল ব্যাক হলো এখানে। ওকে, এখানে গিয়ে দেখলেন একটা বেস ফরমেশন হচ্ছে। বেস ফরমেশন হওয়ার পরে তারপরে এখান থেকে কি করলো, আবার একটা নিচের দিকে ডাউন সাইড। তো এইরকম হতে পারে। তো আপ সাইডে যাওয়ার ক্ষেত্রে ঠিক তার উল্টোটা হয়। আপ সাইডে যাওয়ার ক্ষেত্রে কি হয়, একটা র্যালি হয়, তারপরে এখানে এসে একটা বেস ফরমেশন হয় এবং আপনারা সেগুলো বুঝতেও পারেন যে একটা বেস ফরমেশন হচ্ছে এখানে একটা অনেক দিন ধরে সাইড বেস, তারপর হঠাৎ করে একটা মার্কেটের মধ্যে বড় মুভমেন্ট। ওকে, তো এই মুভমেন্টগুলো আমরা দেখতে পারি। তো এগুলো ছোট ছোট জিনিস, আশা করছি আপনারা জানেনও আর সেইগুলো নিয়েই কাজ করেন। তো সেক্ষেত্রে এবার যদি দেখি মার্কেটের ক্ষেত্রে কি হচ্ছে, মার্কেটের এই জোনটাকে সে যদি ব্রেক করে, আমার মনে হয় 22,888 এই লেভেলটা একবার আসতে পারে। তো এই লেভেলের দিকে আমাদের একটু নজর দেওয়া উচিত। আর যদি আপসাইডে যাই তাহলে এই জোনটাকে পেরোলেই যে আমাকে এক্ষুনি বাই করতে হবে সেটা না, বা 22,888-র কাছেই যদি কোনো দেখেন যে হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করছে, তারপরে সেই হ্যামারকে ব্রেক করলে তখন দেখা যেতে পারে, তাহলেও কম কোয়ান্টিটিতে, কারণ এই মুহূর্তে কোয়ান্টিটি অ্যাড করার টাইমই না। এই মুহূর্তে খুব হাই কোয়ান্টিটিতে ট্রেড করা একদমই উচিত না বলে, মানে উচিত নয় বলে আমি মনে করি, কারণ এই মুহূর্তটা খুব একটা ভাইটাল টাইম। কারণ এই মুহূর্ততে যদি আপনার লস হয় তাহলে কিন্তু সেই লসের পরিমাণটা ভীষণ পরিমাণে বাড়তে পারে। তো সেক্ষেত্রে সেই বিষয়গুলোকে একটু খেয়াল রাখা উচিত। আর তাছাড়া আপসাইডে যাওয়ার ক্ষেত্রে যেই দুটো তিনটে জিনিসকে আমরা খেয়াল রাখার কথা বলবো সেটা হচ্ছে অন্তত একটা দু তিনটে মোটামুটি পক্ষে তার জোনকে পেরোতে দিন। আমি যদি একটা 15 মিনিটসের চার্টে, এটা 15 মিনিটসই আসে যদিও, তো দেখাই মোটামুটি এক্ষুনি যে আমাকে নিতে হবে তার কোনো মানে নেই। ওকে, তো এখানে একদম বেসে এলে আমি দেখতে পারি এইরকম বেসে যদি এসে এখানে হ্যামার টাইপের প্যাটার্ন বানাই তাহলে এখানে দেখা যেতে পারে। তাছাড়া এক্ষুনি এই মুহূর্তে নিতে হবে তার কোনো মানে নেই, একটু অপেক্ষা করুন, তারপরে মার্কেটে একটা রেঞ্জ বানাতে দিন, রেঞ্জের যখন ব্রেকআউট করবে সেই মুহূর্তে দেখবেন। ওকে, যদি না হ্যামার টাইপের প্যাটার্ন না পান সেক্ষেত্রে তো এইভাবে মার্কেটকে দেখা উচিত। তো সেক্ষেত্রে 23,644 এই সমস্ত জোনগুলোকে যেতে পারে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি বলি, ব্যাঙ্ক নিফটি আমাকে বেশি উইক মনে হয়েছে এবং ব্যাঙ্ক নিফটি আরও বেশ কিছুটা গেলেও যেতে পারে। তার লজিক যদি দেখাই আমি আপনাদের, সেটা হচ্ছে 15 মিনিটের চার্টে যদি আমি নিয়ে আসি, তার লজিক দেখুন এখানে কিন্তু সেইভাবে আর কোনো মানে জায়গা নেই যেখানে সে এই একটা জোন আছে, যদিও বা আমি একটু জাস্ট জোনগুলোকে টেনে দিই তাহলে বুঝতেও সুবিধা হয় আমাদের এবং দেখতেও সুবিধা হবে। দেখুন এই কয়েকটি জোন আছে। ওকে, তো এই জোন থেকে তার সাপোর্ট নেওয়াটা কিন্তু উচিত। লজিক বলছে যে এইরকম জোন থেকে তার সাপোর্ট নেওয়া উচিত। এখন সে সাপোর্ট নেবে কি নেবে না সেটা একটা বিষয়, কারণ এই জোনটাতে তার 47,000 লেভেলে কিন্তু সে অলরেডি আগে একটা জায়গাতে দেখুন সাপোর্ট নিয়েছিল। ওকে, তো এই সাপোর্টটাকেও সে যদি ব্রেক করে তখন আবার তার নিচে এই যে সাপোর্টটা আসছে এসে দাঁড়াচ্ছে, এই ছোট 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 সাপোর্টগুলো কিন্তু কাজ করতে পারে। ওকে, এগুলো বিশাল বড় কিছু হবে না, কিন্তু ছোট ছোট সাপোর্ট, এই ছোট ছোট সাপোর্টগুলো কিন্তু এইভাবে কাজ করতে পারে, তাই এইগুলোর দিকে একটু নজর দেওয়া উচিত। এবার ধরুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কেন আমি বারবার বলছি, ধরুন এই জোনটাকে সে ব্রেক করলো, ব্রেক করার পরে আমরা যেটা দেখতে পেতে পারি সেটা হচ্ছে 47,888 লেভেল। এই লেভেলটা খুব ইম্পর্ট্যান্ট একটা লেভেল হতে চলেছে। 47,888 লেভেলটা খুব ইম্পর্ট্যান্ট একটা লেভেল। এই লেভেলে মার্কেট কী করছে সেটা দেখা উচিত। আর এখান থেকে মার্কেট আমার মনে হয় একটা আপসাইডে যাওয়ার সম্ভাবনা দেখাতে পারে। তো এই কয়েকটা বিষয় মোটামুটি পক্ষে দেখা উচিত, আর তেমন কিছু নেই। আর ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, ভিডিওটাকে আর দীর্ঘায়িত করলাম না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.